নেই, এমনকি কথা বলার পর্যন্ত অধিকার নেই।
আওয়ামী লীগের মনোভাবের পর্যবেক্ষণও বিএনপি রয়েছে।
এই সরকার দীর্ঘদিন ধরে অত্যন্ত চতুরভাবে গণতন্ত্রকে
এখনই যুগপতের কর্মসূচি যাচ্ছে না রাজপথের বিরোধী দল বিএনপি। বরং কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের চলমান আন্দোলন নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছেন বিএনপি। বিএনপির নীতি নির্ধারকরা বলেছেন, কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন সারা দেশ উত্তাল হয়ে চলেছে, ছয়জনের প্রাণহানি হয়েছে, বিষয়টি তদন্ত উদ্যোগে। ফলে এই মুহূর্তে দলীয় কোনো বড় কর্মসূচিতে যাচ্ছে না বিএনপি। বরং শিক্ষার্থীদের আন্দোলন ক্ষমতাসীন আওয়ামী লীগের মনোভাব পর্যবেক্ষণ করেছেন বিএনপির হাইকমান্ড। পরিস্থিতি পর্যালোচনা করে মোক্ষম সময়ের নতুন কর্মসূচি আসবে।
যাপন মান কোন দেশে হয়?
সাতই জানুয়ারি দ্বাদশ সংসদ নির্বাচনের ছয় মাস পর আবারও যুগপৎ কর্মসূচি নিয়ে মাঠে নেমেছে বিএনপি। এ লক্ষ্যে সম্প্রতি মিত্র দল ও জোটের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক ধারাবাহিক বৈঠক করেছে দলটি।
দেশের অধিকাংশ মানুষ।
গতকাল মঙ্গলবার বিএনপির লিয়াজু কমিটির সঙ্গে গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতাদের বৈঠক করেছে। এতে বিভিন্ন ইস্যুতে আলোচনা হয়েছে। জানতে চাইলে বিএনপির মির্জা মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পরিস্থিতি পর্যবেক্ষণ করেছি। আমাদের সমমনা দল ও শীর্ষ নেতাদের বৈঠক বসে পরিস্থিতি পর্যালোচনা শেষে কর্মসূচি নির্ধারণ করা হবে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, আগামী শনিবার ঢাকা সমাবেশের মাধ্যমে নতুন কর্মসূচি দেওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু কোটা সংস্কারের দাবিতে সারা দেশে শিক্ষার্থীদের চলমান আন্দোলনের কারণে সেটি আপাতত হচ্ছে না। তবে কর্মসূচির সামগ্রিক প্রস্তুতি নিয়ে রাখছে বিএনপি এর মিত্ররা। মূলত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি সহ পাঁচ ইস্যুতে একগুচ্ছ কর্মসূচি নিয়ে মাঠে নামার পরিকল্পনা করা হচ্ছে। গত শনিবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দলের যুগ্ম মহাসচিব ও সাংগঠনিক সম্পাদকরা ভার্চুয়াল বৈঠকে বিভিন্ন কর্মসূচির একগুচ্ছ প্রস্তাব দিয়েছেন। এ নিয়ে গত সোমবার রাতে দীর্ঘ সময় ধরে চলা দলের স্থায়ী কমিটির ভার্চুয়াল বৈঠকে আলোচনা হয়। বিশেষ করে সেটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফর নিয়ে বিভিন্ন অবস্থান কি হবে এবং পরবর্তী কর্মসূচি কি দেওয়া যায় তা নিয়ে আলোচনা হয়, কিন্তু কোনো কর্মসূচি চূড়ান্ত হয়নি। বিএনপির যুগপতের নতুন কর্মসূচির প্রসঙ্গে জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, গতকাল সন্ধ্যায় বলেন, দেশের পরিস্থিতি এই মুহূর্তে ভালো নেই, সুতরাং এখন সেটা চলছে, আমরা যেটাই পর্যবেক্ষণ করেছি। স্থায়ী কমিটির বৈঠকে বলা হয়, দেশের বর্তমান পরিস্থিতি বিরাজ করেছে, এমন পরিস্থিতিতে বিএনপি সহ দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সর্বোচ্চ সতর্ক থাকা এবং সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর আহ্বান জানানো হয়েছে।
আপনার এই সরকারি দলের সন্ত্রাসীরা তারা গিয়ে আপনার ছাত্রদেরকে আক্রমণ করেছে। এটা আমরা কখনো চিন্তা করতে পারব না।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি ও গণতন্ত্র ও ভোটাধিকার ফেরানোর দাবিতে এবং ভারতের সঙ্গে দেশের স্বার্থ বিরোধী চুক্তি, সরকারের সীমাহীন দুর্নীতি ও প্রতিবাদের আগামী শনিবার ঢাকায় সমাবেশ করার কথা ছিল, কিন্তু হাইকমান্ড এই কর্মসূচি চূড়ান্ত করেনি। তবে খালেদা জিয়ার মুক্তির দাবিতে শিগগিরই ঢাকা সহ সারা দেশে বিক্ষোভ সমাবেশ, পথযাত্রা, গণমিছিল, রোড মার্চ সহ বিভিন্ন ধরনের কর্মসূচি দেওয়া হতে পারে। চলতি মাসে বাংলাদেশের উপর দিয়ে ভারতের ট্রেন চলাচল শুরু হতে পারে। তাই যেসব জেলায় উপর রেল করিডোর যাবে সেই সব জেলায় কর্মসূচি দেওয়ার পরিকল্পনা নিয়েও আলোচনা হয়েছে। পাশাপাশি যুগপৎ শরিকদের সুপারিশ করা কর্মসূচির প্রস্তাবগুলো নিয়েও আলোচনা হয়েছে। ধন্যবাদ দর্শক, এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।